আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড RL 2316-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো UnifiedIdentity Company. এটা খুবই সুনামধন্য একটি কোম্পানি, যেটা সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হচ্ছে 18ই অক্টোবর। এটাও তো সরাসরি হচ্ছে এই মুহূর্তে এই কোম্পানিতে অ্যাক্টিভ পদে লোক নিয়োগ প্রদান করা হবে। শুধু আপনাদের আরেকটা সুবর্ণ সুযোগ হচ্ছে, সুখবর হচ্ছে এই কোম্পানিতে এই পদে হচ্ছে তাকামুল সার্টিফিকেটটি লাগবে না। এই মুহূর্তে যে পদে লোক নিয়োগ প্রদান করা হবে, যারা টেইলারি কাজ জানেন, যেটা হচ্ছে দর্জি, এই মুহূর্তে টেইলার্স বা হচ্ছে দর্জি পদে লোক নিয়োগ প্রদান করা হবে। তা হচ্ছে মোটামুটি উচ্চ স্যালারি 1400 রিয়াল সৌদি বেসিক বেতন হচ্ছে 1400, 8 ঘন্টা ডিউটি, ওভারটাইমের সুব্যবস্থা আছে। ভিসার কস্টিংটাও একদম কম, যেটা হচ্ছে 220। বয়স হতে হবে 21 থেকে 35-এর মধ্যে। প্রার্থীকে অবশ্যই পেশার কাজের মন মানসিকতা থাকতে হবে, মানে আপনার দক্ষতা থাকতে হবে দর্জি কাজের। অনেকেই হচ্ছে আমাদের কাছে ফোন করে থাকেন, ভাই হচ্ছে টেইলারি বা দর্জি কাজের ভিসা আছে কিনা, অন্যান্য দেশেরও চান। তো সেক্ষেত্রে আপনারা যারা টেইলারি বা দর্জি কাজের ভালো কাজ জানেন, আপনারা চাইলে ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারেন। তবে এটা বাংলাদেশ এবং গালফ ফেরত, সৌদি ফেরত বা ওমান, কাতার, কুয়েত বিদেশ ফেরত লোক নিয়োগ প্রদান করা হবে দুইটাই। বাংলাদেশেও যারা কাজ জানেন আপনিও চাইলে ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারেন। তবে বিদেশ ফেরত যদি হয়ে থাকে তাহলে একটু এক্সপিরিয়েন্স পেয়ে থাকে, কারণ হচ্ছে এক্সপিরিয়েন্স মানে চান্স একটু বেশি হয়ে থাকে, যেটা তো হচ্ছে কারণ হচ্ছে ধরেন বাংলাদেশিও কোনো ভাই যে ফ্রেশ সেও আবেদন করলো, প্রবাসে থেকে প্রবাস ফেরত একজন ভাইও আবেদন করলো, তখন দেখা যায় হচ্ছে ডেলিগেট কিন্তু তাকেই একটু বেশি প্রায়োরিটি দেয়, এটাই স্বাভাবিক, এটাই হয়ে থাকে। তো আপনারাও হচ্ছে মন খারাপে কিছু নয়, আপনাদেরও হয়ে থাকে হবে। তো হচ্ছে মিক্স নিবে এটা। তো হচ্ছে ভিসার কস্টিংটাও নাগালের মধ্যে আছে, খুব ভালো একটি কোম্পানি, সরাসরি কোম্পানির নামেই বিশেষ হবে। তো হচ্ছে তাকামুল সার্টিফিকেটটি লাগবে না, এটা আরেকটি সুখবর হচ্ছে তাকামুল সার্টিফিকেট লাগবে না, কোনো হ্যাসেল নেই, ইন্টারভিউ পাস করলেই হচ্ছে খুব সহজেই ভিসা হয়ে যাবে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার, লিফটের 8-এ এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড RL 2316। আল্লাহ হাফেজ।